গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে বেলা সাড়ে নটা, উঠলাম সে ভোর পাঁচটা বাজে উঠে, তো সেই সেম কাজ তো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রাখলাম, সকাল থেকে করলাম, এখনো হয়নি, তো এখানে রেখেছি, আবার এখানটা বসবো। আর এখানে দেখো আর যে উঠে কি করছে, সকালবেলা উঠে সে দৌড়াদৌড়ি করছিল। গাইজ আজকে সারাদিন টুকিটাকি যেটুকু পারি সেটুকু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো আর সাথে থাকো। তো দেখো রান্নাবান্না সবই বন্ধ আছে আজকে, কেননা কালকে রাতে গ্যাস ফুরিয়ে গিয়েছিল, ওই কারণে রান্না করতে পারিনি। তো গ্যাস আসবে, তারপরে রান্না করব। আর এই দেখো এদিকে বলছে হ্যাঁ মা মা কি এগুলো?
এগুলো ছোট বন্দুক,
হ্যাঁ বন্দুক, এগুলো বন্দুক ডিসম কাকে করবা?
বুম বুম বুম, তোমাকে
আমাকে ডিসম ডিসম করে দেবে।
বুম।
তো গাইজ দেখতে থাকো, গ্যাস আসবে সেটাও তোমাদেরকে যদি পারি শেয়ার করবো। আর গ্যাসের ওভেনটা ভিতরে খারাপ হয়ে গিয়েছে, তো অল্প অল্প করে জাল জ্বলছে, এই কারণে ওটাও ঠিক করিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর এখানে মালা করতে বসবো এখন। দেখো এতক্ষণ বসেছিলাম, মাজা পিঠ পুরো লেগে যাচ্ছে, আর পারছি না বসে থেকে থেকে, খুব খাটনি, এত খাটনি বাবা, দু দশটা টাকা কামাই করতে গেলে জীবন বেরোয় যাচ্ছে।
শিয়াল বেজে গেছে।
তো গাইজ তোমরা দেখতে থাকো, টুকিটাকি যতটা পারবো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
বাবা চিনতে হয়, দুজন বাবা চিনতে হয়।
তো গাইজ দেখো আজকে ওয়েদারটা খুবই মানে মেঘলা, আজকে রোদ বোধ কিছু নেই। এখন সাড়ে নটা বাজে, এখনো রোদ ফোদ কিছু ওঠেনি। আর এখানে দেখো গাড়ি নিয়ে খেলা করছে যে। তো গাইজ দেখো কি মাছ আছে দেখি, চলো।
আমার মা
এখানে সবজিওয়ালা এসেছে। ধর
রান্না খাওয়াই মুশকিল ছেলেরা। আর বিয়ে খাওয়া হয়নি, এখন কাজ করে কে বলে
মরে গিয়েছে এ মা কবে?
এই তো
আরে কপাল,
জ্বর হয়েছে,
বাটা মাছ,
কাজ করে, এখনো বিয়ে খাওয়া হয়নি।
এ দেখো এখানে বাটা মাছ।
বাইরে সবার তিন ছেলে না, ছোটটা ওই আমার শালা পিসি শাশুড়ির ছেলে মরি জ্বর হয়েছে, এটা জ্বর হয়েছে, কালা জন্ডিস, কালা জন্ডিস ভাইরাস গুঁড়ো, ওর যার হচ্ছে সে জায়গায় দে করোনার মতো।
হুম, এখানে চিংড়ি মাছ। চিংড়ি কত? চিংড়ি কত? চিংড়ি ওই করোনার মতো।
চিংড়ি পঁচিশ পঁচিশ টাকা,
হ্যাঁ দুশো দাও।
চিংড়ি পঁচিশ টাকা শো আছে, আর বেশি নেই, বেশি বড় না আজকে। তুমি এমনি নিয়ে যাও, তুমি এমনি নিয়ে যাও, ষোলো টাকা তো বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে ষোলো টাকা।
কুড়ি টাকা করে, কুড়ি টাকা। তো গাছ দেখো এই যে চিংড়ি মাছ নিচ্ছে, হাতে নে। কচুর শাক পেলে হতো। হ্যাঁ
আমার খুব বৃষ্টি
কচুর শাকের গাদা সব জায়গায় অল India য়।
কোথায় কোথায় পাবো কচুর শাক? কচুর শাক হলে আর কোনো চিন্তাই হতো না, চিংড়ি মাছ খাওয়া।
ওই যে মানুষ বলে এত দাম কেন, দামটা না আনলে ভালো হয় না, এটুকু বুঝবা, দাম দিয়ে না আনলে ভালো হয় না।
আমি ধরতে পারবো না এক হাত দিয়ে। ও কাকা এক হাত দিয়ে। কি সবজি আছে ও কাকা?
নাও এত চিংড়ি খাবা খাবা করছিলে, কত চিংড়ি নাও, কথা ভালোই আছে।
তোমার হাতে এ কিছু থাকে না বেঁচে, জানো? কোনোদিন আজ পর্যন্ত শোনো, কোনোদিন বল জানি না দশটা টাকা লাভ হয়।
হ্যাঁ চিংড়ি, চিংড়ি মাছে লাভ কম, আর যারা নেয় তাদের আরো কম, কেন ইচ্ছা করলে হয় মিচা।
চলো তিনশো দিয়ে দিও।
তো গাছ দেখো এই যে কি সবজি আছে, কচুরলতি কত করে কাকা? পাঁচশো কুড়ি। আলু, সেই আলু আনোনি?
না না, এখন এটা ভালো হচ্ছে, ভালো হচ্ছে বলে আনি।
ভালো, কিন্তু অতটা টেস্ট লাগে না এই আলুগুলো।
এটাই তো চলছে বেশি। তাহলে পঁচিশ টাকা বেঁচে লাভ, কুড়ি টাকাটা চলছে ভালো। খারাপ যখন ছিল তখন নিয়ে এসেছিলাম।
দাও তাহলে এক কিলো আলু দাও। এই দেখো এই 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 ছোট ছোট সাইজের, আমার হাতে চিংড়ি মাছ, মাছ উঠাবো।
দেখো কোনটা নেওয়া,
ভালো তো দেখে দেবা, নীলিতে দেবা না, নীলি কালারের তো দেবা না। হ্যাঁ একটু ওই সাইজেরটাই দাও, বেশি বড়টা নিলে পরে ওই। হ্যাঁ এই যে এই এই আলুগুলো দাও, এই আলু ভালো ভালো আলুটা দাও। ওই নীলি কালার উঠছে একটা, ওই যে ওই যে উপরে ওইটা। হ্যাঁ
তুমি এটা নিল না, ভালো আছে।
হ্যাঁ ওইটা ওইটা দাও, ওইটা দাও। হ্যাঁ
কতটুকু?
এক কিলো দাও।
দুশো দাও দাও,
ঝাল আজকে আছে। পাট শাক কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। চিংড়ি ওই দেখো একটা আলু ভালো না, এই দেখো এই দিকটা, এই দেখো এইদিকে, এই সাইডে, এই যে এই সাইডে, ওই দেখো এই যে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওই দিকে দেখো।
কোনটা? এটা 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 এটা
হুম
তাহলে কি দেখার মতো লাইন আছে?
আর কি নেবো? হ্যাঁ
পাঁচ টাকা নাও, পাঁচ টাকা দিই, ভালো।
পাঁচ টাকা আটি, দুটো দশ টাকা, তিরিশ টাকা। বাজার দেখো করতে গেলে কত লাগে। আর কচুরলতি পাঁচশো,
না খেয়ে পারা যাবে কোনটা? ওই কটা আছে,
না খেয়ে তো পারা যাবে না, আবার নিতে গেলে তো অনেক বাজার।
ওইটুকু তো লাগবেই। শাক ভালো আছে, এই নাও। কয় আটি দেবো? দুই আটি?
তিন আটি দশ টাকা দেবো না
একদম পাঁচ টাকা। দুই আটি পনেরো টাকা বিক্রি করেছি না, এখন একটু কমেছে, কমে দিচ্ছি।
একদম।
ধরো তিরিশ।
কত হলো? তিরিশ। আর কি
লতি দেবো?
লতি আজকে নেবো না, থাক। তিরিশ টাকা হয়েছে, দাঁড়াও দিয়ে আসি। তো গাছ দেখো এই যে পাট শাক নিলাম, চিংড়ি মাছ নিলাম, আলু নিলাম। এবার এগুলো গ্যাস যতক্ষণ না আসবে ততক্ষণ রান্না করতে পারবো না। এবার পয়সাটাও দিয়ে আসবো। দাঁড়াও কাকা, ওদের ঘর থেকে আলু এনেছি, আলুটা না তিরিশ টাকা। আর বাকি ফাঁকি নেই কিন্তু আমার,
এদিকে ছিল না
দিয়ে দিলাম না পরের দিন। হ্যাঁ যেদিন বাকি নেবো সেদিন বলেই নেবো তোমার কাছে যে বাকি কাকা আজকে। এইটা এটা কত? ভালো, বাহ ফুলেশ্বরী ডাটা ভালো, ফুলেশ্বরী।
পাঁচ টাকা। এ ফুলের সুইটাটা না।
চল খিচুড়ি আনতে যাবো, তাড়াতাড়ি চল। চল তুই থাক, আমি গেলাম, আমি গেলাম, তুই থাক, ঠিক আছে? তুই থাক, আমি গেলাম। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি চলে গেলে তো তুই কানবি, তাড়াতাড়ি চল। চল শোনা, চল চল।
চলো, গাড়ি রেখে যা, গাড়ি রেখে যা, গাড়ি রাখ, গাড়ি রাখ, গাড়ি রাখ, গাড়ি রেখে আয় ঘরে তাড়াতাড়ি।
আমার বাবার সঙ্গে থাকি।
দেখেছো বলছে বাবার সঙ্গে থাকে, থাকবি তাহলে? তাহলে আমি গেলাম। গাছ দেখো, এই আয় তাহলে। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি, এখন বলছে যাব। নাও টিফিন কোটো না,
না।
সব গিয়ে নিয়ে চলে এসছে। দেখ আমরা আর পাবো না, পাবো গিয়ে যেটি। হ্যাঁ চলো, কোথায় যাচ্ছ তুমি? ধরো টিফিন কোটো ধরো, ছবি তুলি মাই। চল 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 চল, ওদের চলি চল। এনা হয়ে গেছে, চলো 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 চল ওই দিক
আমাকে বাবা দেখছে কিছু একটা।
চলো চলো চলো, এদিকে এদিকে এদিকে,
তুমি যেতে পারোনি, আমার বাবা দেখেছে।
আয় আয় আয়, তাড়াতাড়ি আস।
এই না, তোমারটা কি দেখাবে না, তুমি খাবে না।
আনে দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, দাঁড়া। হুম, এখানে নে নে নে, ডিম নে, ডিম নে, ডিম নে, ডিম নে, হাতে ডিম নে।
আর নেবো না। এই দাঁড়া, দাঁড়া,
মা না না।
তাল ডাল ভাঙিয়ে আনবা, এনে ফুটা খাওয়াবা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও তো, তোমাদের একটা ফটো তুলে দাঁড়াও, ওখানে দাঁড়াও, সবার দেবো। কি তুই নিবি? ধর।
পোঙা দেখা গেল রে।
ব্লগ বানাচ্ছ?
চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, পোঙা দেখা। গাইস দেখো আমরা খিচুড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। চলো চলো চলো, আগে আগে চলো।
আগে আগে তুমি ছিল।
এই ড্যাগ নাম্বারটা নাও তো, ড্যাগ নাম্বারটা গ্যাসে বুকিংটা চাই, ড্যাগ নাম্বার ছাড়া সাবসিডি ঢুকতে দেয় না টাকা।
হ্যাঁ কিসের কথা?
আগেরবার আগেরবার ড্যাগ নাম্বার নিতে পারলাম, বললো ঢুকে যাবে, ওগুলো নিয়ে কি জানি প্রবলেম।
এ তুই কি করছিস ডিমটা? স্ক্রিনশট মেরে বইতে পাঠিয়ে দাও না হোয়াটসঅ্যাপে।
ডায়াল করে রাখো না নাম্বারটা, ড্যাগ নাম্বার।
ইংরেশন কিভাবে হচ্ছে যে দিল। কই আয় আয় আয়, এই আবার কোথায় গেলি? ওই এদিকে, এখানে এখানে এখানে। তো গাইজ আজকে সারাটা দিন গেল আমার না খেয়ে। আমি কালকে রাত থেকে কিছু খাইনি, তো আমার ছেলেও না খেয়েছিল। তো না খেয়ে ও কাঁদতে কাঁদতে ঘুমালো। ঘুম থেকে উঠে এখন কোন দিকে গেল না খেয়ে আছে, বলছে মা ভাত রান্না করো তারপরে খাবো। তো রান্নার নেই, মেইন জিনিসটাই নেই, তো কি করে রান্না করব আমি? তো আমার ছেলে মানে ওখান থেকে খিচুড়ি দেয়, একটা ডিম দেয় আর একটুখানি করে খিচুড়ি দেয়। তো ওকে আমি বললাম খিচুড়ি খা, ও খিচুড়ি খেলো না কোনো মতে। সেই খিচুড়িটুকুনি আমি খেলাম আর ওই ডিমটা ও খেলো। তা কুসুম খায় না, ডিমটাই খায়। তো আজকে দুঃখেরই বিষয়, সারা কালকে রাত থেকে সারাদিন না খাওয়া। তো আর তোমাদেরকে কি বলবো, ছেলেটাও না খেয়ে খেয়ে কেঁদে কেঁদে ঘুমালো। তো দেখো এখন গ্যাস দিয়ে গেল। রাতে ফোন করেছিলাম কিন্তু দেয়নি, আর এখন দিয়ে গেল। এখন বাজে বেলা তিনটে, এখন দিয়ে গেল। তো গাইজ দেখো যে ভাতটা বসালাম, বসালাম মাত্র। তো কালকে রাত থেকে তো না খাওয়া, এই যে ভাতটা বসালাম, এবার রান্না করব। তো দেখতে আমরা না খেয়ে থাকলেও আমাদের দেওয়ার মতো কেউ নেই বন্ধুরা। আমরা যদি না খেয়ে থাকি, অন্তত আমি না খেয়ে থাকলে পরে আমাকে দেওয়ার মতো কেউ নেই। আর এখানে আমার আত্মীয় আপনজন কেউ নেই, আমি একা, আমি মাত্র আমি একা। শ্বশুরবাড়ি বলো বাবা, সে তো অনেক দূরের কথা। তো গাইজ তোমরা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের কাছে আর কিছু চাই না আমি, শুধু সাপোর্ট চাই।